অন্তর্বর্তী সরকারের এক বছর পার হয়ে গেছে। বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের পরে একটা নবযাত্রা শুরু করেছে, সেটারও এক বছর পার হয়ে গেছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই একটা বছরে তো আমরা অনেক কিছু দেখলাম। আসলে এই একটা বছরের আগে অনেকেই অনেক ধরনের সমালোচনা করেছেন, আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন যে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে যে উচ্চতর পদ যেগুলো রয়েছে বা দায়িত্বশীল যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গায় যে মানুষগুলোকে এতদিন ধরে দায়িত্ব দিয়ে রাখা হয়েছিল তাদের নিয়ে প্রচুর সমালোচনা ছিল। কিন্তু এখন যেটা আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে গত একটা বছর ধরে আমরা তো সেই জায়গায় একটা পরিবর্তন দেখতে পেলাম এবং অনেকে নতুন করে সেখানে দায়িত্ব নিয়েছেন। সেখানে পুরনোদের বলতে গেলে ছেঁটে ফেলে যেসব প্রতিষ্ঠানে নতুন মানুষদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কতটুকু দায়িত্ব পালন করতে পারলেন? আমরা একটা কথা বলি যে যোগ্যতা। তো আসলে এখন একটা বছর পার হয়ে যাওয়ার পর আমরা কি বুঝতে পারছি যাদেরকে গত একটা বছর ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন পদে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আসলে কতখানি যোগ্য? আমরা একটা কথা প্রায়ই শুনতাম বা বলতাম, সেটা হচ্ছে সুযোগের অভাবে চরিত্রবান। তো অনেকেই সুযোগ না পেয়ে আসলে নিজের যে প্রকৃত যে রূপ সেটা প্রকাশ করতে পারেননি। কিন্তু এখন আমরা গত একটা বছরের চিত্র থেকে অন্তত এটা বলতে পারি, সেটা শুধুমাত্র সরকারি, বেসরকারি কিংবা আধা সরকারি প্রতিষ্ঠান নয়, এমনকি রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও এটা প্রযোজ্য যে সুযোগ পাওয়ার পর কিন্তু অনেকেই নিজের আসল রূপটা প্রকাশ করে ফেলেছেন বা মুখোশটা ছুঁড়ে ফেলেছেন। আমরা যদি দেখি তাহলে গত একটা বছরে আমাদের প্রশাসনের অবস্থা নাজুক, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলতে যাই সেখানে চরম অবনতি হয়েছে বলাই বাহুল্য। কিছুদিন পরপরই দেশের বিভিন্ন জায়গায় নানা রকমের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আইন শৃঙ্খলা ব্যাহত হচ্ছে। বিশেষ করে ঢাকার কথা যদি বলি, সেখানে মানুষ সন্ধ্যার পর চলাচল করতে অনিরাপদ ভোগ করছে, বোধ করছে ইনফ্যাক্ট। তো এইভাবে পুরোটা দেশেরই রাজনৈতিক এবং সামাজিক যে চিত্র আছে সেখানে আমরা নানা ধরনের বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমি বললামই, সেখানে কোনো ধরনের শৃঙ্খলা আসলে এই মুহূর্তে আছে কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আরেকটা বিষয় হয়েছে, সেটা হলো যে আমরা জুলাই অভ্যুত্থানে যেই কারণে দেখলাম যে গণমানুষের এই আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটা ছিল প্রধানত মানুষের যে অধিকার রয়েছে সেটা হরণ করার বিরুদ্ধে, মানুষের যে নানান ধরনের অধিকার রাষ্ট্রের কাছে তারা চাইতে পারেন বা ভোগ করবার জন্য রাষ্ট্রের কাছে আবেদন করতে পারেন সেই অধিকারগুলোর জন্য। কিন্তু আমরা দেখতে পেলাম রাষ্ট্রের বিভিন্ন ধরনের দায়িত্বে যারা এই সময় আছেন, বর্তমানে আছেন, তারা কিন্তু দুঃখিত, নাগরিক অধিকারগুলো রক্ষার ব্যাপারে সবসময় যথাযথ পদক্ষেপ নিতে পারছে না, বিলম্ব হচ্ছে। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে নাগরিক অধিকারকে বৃদ্ধাঙ্গুলির দেখানোর ঘটনাও ঘটেছে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আমরা আসলে এখন বুঝতে পারছি যে আসলে যাদেরকে আমরা যোগ্য মনে করতাম, যাদেরকে আমরা মনে করতাম যে তারা দায়িত্ব পেলে দেশটা একেবারে সপ্তম স্বর্গে চলে যাবে, যারা দায়িত্ব পেলে দেশটা একদম মানে কি বলবো যে অবশেষে তাহারা সুখে শান্তিতে বাস করিতে লাগিল, এরকম একটা অবস্থা হবে, তারা দায়িত্ব পেলে আসলে কি হয় এটা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছে। সব থেকে হতাশার দিকটা হলো আমাদের রাজনৈতিক দল। রাজনৈতিক দল নিয়ে মানুষের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। গণঅভ্যুত্থানের পরে অনেকেই চিন্তা করেছিলেন যে রাজনৈতিক চর্চায় রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে, কার্যক্রম রয়েছে এবং রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা রয়েছে তাদের মধ্যে একটা বোধোদয় হবে, সেই মান্ধাতার আমলের রাজনীতি আর চলবে না। কিন্তু সেইখানেও আমাদেরকে হতাশ হতে হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো তাৎপর্যপূর্ণ কোনো পরিবর্তন বা সংস্কার আমরা দেখতে পাইনি যেটা নিয়ে আশাবাদী হওয়া যায়। এবং এখন পর্যন্ত সেই কাদা ছোড়াছুড়ির রাজনীতি, সেই লেবেলিং এর রাজনীতি, সেই ট্যাগিং এর রাজনীতিটাই চলছে। একদল অপর দলকে লেবেলিং করছেন, ট্যাগিং করছেন এবং কাদা ছোড়াছুড়ি তো চলছে। অভিযোগের তীর নিয়মিতই এক পক্ষ থেকে অন্য পক্ষের দিকে ছোড়া হচ্ছে। কিন্তু এসবের চেয়েও কদর্য দৃশ্য হচ্ছে যে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের প্রভাবশালী এমনকি স্থানীয় নেতাকর্মীরা আইন ভাঙছেন, নানা ধরনের হয়রানির সৃষ্টি করছেন, কিন্তু তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না? কারণ তারা তো এখন ক্ষমতায় নেই। তারপরেও যদি তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিতে না পারে, একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে তখন আমরা কিভাবে আশা করব যে তাদের বিরুদ্ধে সরকার বা প্রশাসন ব্যবস্থা নেবে? একইভাবে যারা এখন বিভিন্ন ধরনের দায়িত্বে রয়েছেন তারাও যে এই কয়েকদিনের মধ্যে কোনো বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবেন সেটাকে আমরা আশা করতে পারি? আমি তো আশা করতে গেলেই হোঁচট খাওয়ার আশঙ্কা আছে বলে মনে করি। ছোট্ট একটা ঘটনা দিয়ে শেষ করব কথা, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নাকি তার চিকিৎসা করানোর জন্য দেশের বাইরে খুব সম্ভবত সিঙ্গাপুরে গিয়েছেন। তো এই হচ্ছে অবস্থা। আমরা রাজনৈতিক নেতাদেরকেও দেখেছি সর্দি কাশি হলেই তারা সিঙ্গাপুর, থাইল্যান্ড চলে যেতেন। তো স্বাস্থ্য উপদেষ্টা তিনিও চলে গেছেন দেশের বাইরে। তো এই হচ্ছে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপরে তাদের কোনো আস্থা নেই, সে জায়গায় আমাদেরকে আস্থা রাখতে হবে। দেশের অন্যান্য যত খাত রয়েছে, খাদ্য বলি, ওষুধ বলি, ব্যবসা বাণিজ্য, সব কিছুতেই ভেজাল, অনিয়ম, নানান ধরনের ছল চাতুরি, নানান ধরনের যেটা বলে যে দুই নম্বরই তো চলছেই, সেগুলো যেন দেখার কেউ নেই, আর কে দেখবে জানি না। আপনি কি মনে করেন যে মানুষগুলো এখন দায়িত্বে আছে, বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্ব পালন করছে, সরকারি, আধা সরকারি, বেসরকারি, এমনকি রাজনৈতিক দলগুলোকে, তারা কি আসলেই যোগ্য? জানাতে পারেন। ধন্যবাদ।